বলতে গেলে প্রায় অনেক বছর পর এই কালো মাছ রান্না করলাম। নামটা একটু অদ্ভুত না, কিন্তু মাছ রান্নাটা পুরোটাই কালো রঙের হয় বলেই কালো মাছ। বাড়ির সবাই এই মাছ রান্নাটা খেতে খুবই পছন্দ করে। আমি এইভাবে মাছ, মাংস, ডিম সবই রান্না করে থাকি, কিন্তু মাছটা অনেক বছর পরই রান্না করলাম। প্রায় 2 চামচ সর্ষের তেলে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা, 10 থেকে 12 কোয়া রসুন, আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রাফলি কেটে রেখেছি, আর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার বেশ লাল করে ভেজে নিচ্ছি। এই মাছ রান্নায় আমি আদা দিই না, আপনারা চাইলে আদা দিতে পারেন। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে, টমেটোটা একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো মূল উপকরণ, সেটা হচ্ছে কালো তিল। কালো তিল এখানে 2 চামচ দিয়ে দিলাম। তিলটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে মশলা ভাজা হয়ে গেছে, তারপর ঠান্ডা করতে দেবো। আর আবারও ওই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, সামান্য লবণ দিয়ে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ রান্নাটা যে কোনো বড় মাছের রান্না করা যায়। আমি মাছগুলো বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে পাল্টে নিয়ে আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। বাদবাকি মাছগুলো ওই তেলে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এই মাছ রান্নায় আলু না দিলেও চলে, কিন্তু আমাদের বাড়িতে মাছ, মাংসে, ডিমে সবাই আলু খেতে পছন্দ করে বলে আমি আলুটা দিয়েছি। আলুটা ভাজতে দিয়ে যেই মশলাটা তৈরি করে রেখেছি ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সির জারে দিয়ে বেটে নিলাম। জল ছাড়াই বাটতে হবে। এদিকে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো বেটে রাখা মশলা। এর মধ্যে আর কোনো কিছু আমি ফোড়ন দিই না। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব তাড়াতাড়ি কিন্তু খুন্তি দিয়ে নাড়াতে হবে, নাহলে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পুড়ে গেলে দেখতে ভালো লাগবে না। এবার বেটে রাখা মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো সিম আঁচে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, যাতে মশলা কষাতে কষাতেই আলুগুলো সিদ্ধ হয়ে যায়। মশলার সঙ্গে আলু দিয়ে একদম সিম আঁচে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। যত সুন্দর মশলা কষানো হবে তত কিন্তু রান্নার রঙটা খুবই সুন্দর আসবে। মশলা কষানো হয়ে এসছে। এবার মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে বড় কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু ঝোল হয় না, একটু গা মাখা হয়। ঝোল হলে জানি না খেতে কেমন লাগবে, আমি কোনোদিন ঝোল রান্না করি না, আমি একদম গা মাখা করেই রান্নাটা করি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। এখন যতটা ঝোল মনে হচ্ছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এতটা ঝোল থাকবে না, অনেকটাই টেনে নেবে।
মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচ বাড়িয়ে দেবো না, তাহলে ফুটতে পারে ঝোলটা। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পর এর মধ্যে নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। কেউ যদি চায় মশলার মধ্যে গোটা গরম মশলা ভেজে একসঙ্গে বেটে নিতে পারেন। নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। কত সুন্দর একটা কালার চলে এসছে। তাহলে তৈরি হয়ে গেল কালো মাছ। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই এইভাবে একদিন মাছটা রান্না করুন, দেখবেন খেতে অন্যরকম তো লাগছেই, আর সবাই আপনার প্রশংসাই করবে। আর অন্য কাউকে খাওয়ালে রান্নার রেসিপিটা অবশ্যই জানতে চাইবে।